Hello guys, welcome to my Priti's ব্লগে। তো আজকে আমার ননদের গায়ে হলুদ, তো আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এখন আমি যাচ্ছি আমার কাকিদের বাড়িতে। তো কাকিমারা দোতলায় থাকে। তো দেখো সামনে আগে আগে আমার যা উঠে যাচ্ছে আর আমি পিছনে আছি, ভিডিও করতে করতে যাচ্ছি। তো দেখো এটা হলো এখানটায় গায়ে হলুদ হবে। তো মানে জায়গাটা কেমন সুন্দর সাজিয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর এখানে কিন্তু বৃদ্ধির কাজ হচ্ছে, বৃদ্ধি করছে। তো গায়ে হলুদের তত্ত্ব সব এসে গেছে, এই যে খাটের উপর সব সাজানো আছে। গায়ে হলুদ নিয়ে ছেলের বাড়ি থেকে চলে এসেছে। আসলে বিয়ে হচ্ছে অনেকটা দূরে, 4-5 ঘন্টার রাস্তা। তো অনেক তাড়াতাড়ি ছেলের বাড়ির থেকে সবাই চলে এসেছে গায়ে হলুদ নিয়ে। দেখো তত্ত্বগুলো কত সুন্দর লাগছে। ওকে বেনারসি দিয়েছে, তারপরে সব আর কি যারা যাদের যাদের আর কি দেবে আর কি তত্ত্ব, তাদের তাদের সব তত্ত্ব সাজানো আছে। তো ভিডিওটা কেমন লাগছে বলো। আর এই দেখো আমাদের কনে কনে বউ এই যে সেজে দাঁড়িয়ে আছে। ওর গায়ে হলুদের লুকটা কেমন লেগেছে তোমরা জানিও। তো তারপরে দেখো সকালে টিফিন খেতে আমরা চলে এসেছি। এটা কিন্তু মানে কাকাদের বাড়ি না, এটা আর কি একটা লজ। তো লজে আমরা এখন খেতে চলে এসেছি। এখানেই বিয়ে হবে, তিনতলার উপরে আর কি খাওয়া দাওয়া হচ্ছে আর দোতলায় বিয়ে হবে। তো সবটাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আমার দুই ছেলে, আমার জায়ের ছেলে, আমি যা সবাই খাওয়া দাওয়া সেরে বাড়ি এসেছি। এসে এখন দেখো ঢেকিতে ধান বানা হচ্ছে। ওই যে বলে না আইবুড়ো ধান ভানে, ওই নিয়মটা আর কি পালন করছে আমাদের কাকিমা। ইনি হলো মেয়ের মা। তো কাকিমা এই নিয়মটা পালন করার পরে আমরা জল সইতে যাব। আর হচ্ছে গায়ে হলুদ, জল ভরে এসে গায়ে হলুদ দেওয়া হবে, কিন্তু ফটোশ্যুট করার জন্য ওকে গায়ে হলুদ লাগানো হচ্ছিল। তো আমরা কিন্তু সবাই অল্প স্বল্প গায়ে হলুদ ওকে লাগিয়েই দিয়েছি জল ভরে আনার আগেই, মানে ফটোশ্যুট করছিল তো তার জন্য আর কি। তোমার ক্যামেরাম্যান বলছিল এভাবে ওভাবে আর কি সব দেখিয়ে দিচ্ছিল কেমন কেমন করে আর কি পোজ দিতে হবে। তো তার জন্য আমরা অল্প স্বল্প সবাই হলুদ মেখেছি, ওকেও মাখিয়েছি। তো এখন এই নিয়মটা করার পরে আমরা চলে যাব জল সইতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো বন্ধু তোমরা। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি কিন্তু জল সইতে। এই যে আমাদের কাকিমা, আর কাকিমার পিছনে তার যা, তার পিছনে আমার যা, তার পিছনে আমার বড় যা, মানে সবাই এরকম আমরা যারা আছি একসাথে। আর মেয়েরও ওই যে দেখা যাচ্ছে মামি, বড় মামি, মেজো মামি, ছোটো মামি, মেয়ের আর কি তিন মামি, আরও আছে দিদি, আমার শাশুড়ি, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা যাচ্ছি। তো আমাদের এখানে বাজনা করেনি, কারণ আমাদের এই সাইডটায় না বাজনাটা খুব একটা চল নেই বা পাওয়া যায় না বললেই চলে। পাওয়া যায় কিন্তু তেমন বাজনা না, মানে শুনলে যে তেমন আর কি গান সেরকম সুর তারা তুলতে পারে না, ওই কোনো রকম কাজ চালানোর মতন বাজনা আর কি আছে। তো কাকিমারা বাজনা করেনি। আর পুকুরটা আমাদের পাশে, আমার আর একটা মানে বড় জায়েদের পুকুর, কাকি মানে বড় জায়েদের একটা পুকুর আছে আর একটা কাকি শাশুড়ির পুকুর আছে। তো আমরা সেই কাকি শাশুড়ির পুকুরটাতেই এসেছি। তো এখানে কাকিমা দেখো একে একে সব নিয়মগুলো পালন করছে। তো কাকিমাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে আমার যা, দেখো ওকেও কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কাকে কাকে কেমন কেমন সুন্দর লাগছে, কার কার লুকে কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে তো পাঁচজন সাতজন আর কি সবাই ধরে রাখে, তারপরে আর কি কাজ করতে হয়। তো আমাদের এখানে পাঁচজন সাতজনের জায়গায় নজনও হয়ে গেছে, অনেক মানে অনেকে আছি আমরা সবাই মিলে জল সইতে এসেছি। আসলে কী বলতো, বাজনাটা হলে একটু ভালো লাগে, সবাই নাচ গান করতে করতে যায়। আর এটা যে পুকুরে এসছে আমরা একদমই বাড়ির পাশেই, দুটো বাড়ির পরেই, তো তার জন্য আর বাজনা টাজনা করেনি যে এই তো এতটুকু আসবো আর কি বাজনা করবে, তো বাজনা করিনি। এমনি হচ্ছে তোমার ডিজে বক্স বাজানো হচ্ছে, গান টান চলছে। তো সেটা তো সেই সাউন্ডটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর অ্যাকচুয়ালি গাইজ আমি যে কথা বলছি, আমার না কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি যে কথা বলছি কি কত কষ্ট করে, মানে না খেয়ে আমার ভীষণ সর্দি, খুব ঠান্ডা লেগেছে, নাক এঁটে আসছে, তবু আমি ভিডিও দেওয়ার জন্য তোমাদের সাথে কথাটা শেয়ার করছি। তো দেখো আমরা কিন্তু সবাই বাড়ি চলে এসেছি, এবারও স্নান করানো হবে।